আপনার এন্ট্রিটা হয়ে গেছে না?
ছোট করে যদি তোমার চরিত্রটাকে এক্সপ্লেন করো।
চরিত্র রবি ঠাকুরের ফণীভূষণের চরিত্র মণিহারার খুবই একবগ্গা একটা চরিত্র, কারণ খুবই সিম্পল, সাদামাটা, বড়লোক হলেও ভীষণ ভীতু, মিতভাষী এবং সহজ সরল একটা মানুষ, তো যেটা আমি একেবারেই নই। তো সেই ক্ষেত্রে ফণীভূষণ আমার থেকে অনেকটা আলাদা, কিন্তু একজন আইডিয়াল মানুষ হিসেবে খুব মানে তাকে দাঁড় করানো যায় আর কি। সেই ক্ষেত্রে ফণীভূষণ করাটা খুব একটা ডিফিকাল্ট নয়, কিন্তু ওই সময়টাতে ফিরে যাওয়াটা একটা ব্যাপার, কারণ রবি ঠাকুর যেই সময়টায় লিখেছিলেন সেই সময়কার মানুষগুলো অন্যরকম ছিল, এখন মানুষ আলাদা, আমিও আলাদা। তো সেই সময়টাকে রিপ্রেজেন্ট করাটা is I think more difficult than playing Phanibhushan himself আর কি। তো এটাই চরিত্র, খুবই পরিচিত একটা চরিত্র, অনেক অভিনেতা অভিনেত্রীরা মানে অভিনেতারা করেছেন ফণীভূষণের চরিত্র। সত্যজিৎ রায় তিন কন্যাতে ছিল মণিহারা। তো সেগুলো সব রেফারেন্স আমি একদম না রেখেই চরিত্রটা করার চেষ্টা করেছি। জানি না কতটা পেরেছি, বাকিটা তো দর্শক বলবে।
খুব কি ডিফিকাল্ট লেগেছে নাকি?
না, খুব ডিফিকাল্ট কিন্তু আমার লাগে, মানে যেহেতু আমি বাকিদেরটা দেখে ও আচ্ছা এ কেরম করেছে দেখি, ও কেরম করেছে দেখি, আর মণিহারা তো অনেকগুলো হয়েছে, সেইটা না করে আমি নিজের মতন করেছি আর কি। মানে আমি কোনো রেফারেন্স না নিয়ে গেছি। তো সেই ক্ষেত্রে রেফারেন্স নিয়ে গেলে হয়তো এই সিনটা ও বেটার করেছিল, ও ইয়ে করেছে, এটা মাথায় চলে, তো সেইটা চলেনি, কাজে নিজের মতন করে গেছি যতটা পেরেছি। এবার ডিরেক্টররা বলেছে ঠিক আছে, এবার বাকিটা তো দর্শকদের হাতে।
Thank you. আচ্ছা, আমরা কিছুক্ষণ আগেই ট্রেলারটা দেখলাম, তারানাথ তান্ত্রিক হিসাবে তোমাকে দেখলাম, অসাধারণ লাগলো, কিন্তু আমি জেনে নিতে চাইছি যে তোমার কেমন মতামত?
আমিও ট্রেলারটা তোমার সাথে দেখো, চরিত্র করে একজন অভিনেতা হিসাবে তো এরকম একটা চরিত্র করতে পারা is a great privilege I will say.
চরিত্র করে কেমন লাগলো?
তো আমায় যখন প্রথমে চরিত্রটির জন্য বলা হয় শুনেই আমি খুবই উত্তেজিত ছিলাম। আমার যেটা মেন কনসার্ন ছিল সেটা হচ্ছে যে আমার বয়সের জায়গা থেকে আমাকে কোন তারানাথের কোন বয়সটা ধরা হচ্ছে, কারণ যতই আমরা মেকআপ করি না কেন এই মিডিয়াতে মেকআপটা বোঝা যায় আর কি, থিয়েটারে যে স্বাধীনতা আছে। তো ওরা ডিরেক্টর অভিনব কাকলি ওয়াজ ভেরি শিওর যে আমরা তারানাথের একটু ইয়াং বয়সটা ধরতে চাই, যেখানে ও তান্ত্রিক হওয়ার আগের ভার্সনটা। সেটা আমার অনেক, আমি নিজের লুক নিয়ে একটু এক্সপেরিমেন্ট করি, একটু লম্বা চুল, একটু দাড়ি গোঁফ কাটা, তো সেইটা ওদেরও পছন্দ হয়, ওরাও ক্লিয়ার ছিল। এবং করতে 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 করতে, যেহেতু আমি একটু আগেও বলছিলাম ওদের দুজনের ভিশনটা খুব ক্লিয়ার ছিল, পুরো বিষয়টা মিলতে মিলতে যায়, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স।
তারানাথ তান্ত্রিকের এই চরিত্রটা স্পেশালি অ্যাজ আ গল্প হিসেবে বলছি, সেটা কেমন লাগে তোমার? মানে আমি ছবি শুধু না, একটা হ্যাঁ।
না না, ছোটবেলায় যখন পড়েছিলাম তখন তো দারুণ লেগেছিল, তখন এটা ভাবিনি যে আমি অভিনয় করব। অতদিন আগে একটা এরকম সুপার ন্যাচারাল চরিত্র লেখা এবং বেশ ভয়ের, মানে ভূত না দেখিয়েও বেশ ভয়ের। এবং আমি বলছি এটা তারানাথের যেটা মেন বিষয় হচ্ছে যে এখানে কিন্তু প্রচন্ড ডিটেলিং আছে। এটা কিন্তু শুধুমাত্র একটা এই যে মন্ত্র বা যেগুলো লেখা আছে, যে প্রসেসটা করা আছে, এটা কিন্তু খুবই রিসার্চ ওয়ার্ক করা আছে।
Okay, thank you.
হ্যাঁ, কালকে আপিস রিলিজ করছে সিনেমা হলে, তো ডেফিনেটলি খুব এক্সাইটেড। প্লাস এটা 27 জুন রিলিজ করছে।
রিলিজ করছে ভূতপূর্ব, এবং গল্পটা যেভাবে শুনলাম বা ট্রেলারটা দেখলাম, একটা একটা বোঝা যাচ্ছে যে ধরনের ছবিগুলো আমরা দেখছি তার থেকে সম্পূর্ণ একটু আলাদা, ফ্লেভারটার মধ্যে একটা একটা অন্যরকম ফ্লেভার রয়েছে আর কি ছবিটা।
হ্যাঁ। হ্যাঁ, দেখো, অ্যান্থোলজি এমনিতেই তো খুব কম হয়, বাংলায় আরো বেশি কম হয়। তো ডেফিনেটলি সেটা তো একটা খুবই ভালো দিক। প্লাস ভূতের সিনেমাও খুব কম হয়, আর সাহিত্য নির্ভর গল্প। তো মানে সবাই আমরা যেটা বলছি যে আমাদের সাহিত্য এতটাই রিচ, এনরিচড রয়েছে যে আমরা যদি শুরু করি শেষ হবে না কখনোই। তো সেখানে আমরা সাহিত্য থেকে যখন গল্প বানানো হলো এবং তিনটে ছোট ছোট গল্প নিয়ে একটা সিনেমা করা হলো, ডেফিনেটলি সেটা আমার মনে হয় মানুষের খুব ভালো লাগবে।
এখানে নিজে কাজ করে কেমন ফিল হয়েছে?
দেখো, অভিনব আর কাকুলি একদমই নতুন ডিরেক্টরস এবং ওদের সঙ্গে কাজ করে বেশ ভালো লেগেছে। ওরা খুব ক্লিয়ার ওরা কি চাইছে অ্যাক্টার্সদের কাছ থেকে বা গোটা টিমের কাছ থেকে। তার জন্য কাজটা করাটা অনেকটা বেশি ইজিয়ার ছিল, আমাদের সকলের কাছেই খুব ইজিয়ার ছিল। ডেফিনেটলি ওদের অ্যাস্থেটিক সেন্সও খুব ভালো, খুবই ভালো করে কাজ হয়েছে তার জন্য।
Thank you.